উফ, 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 পিঁপড়া কামড়াইছে রে। করিতে পারি না কোনো কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। হ্যাঁ বন্ধুরা, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা কোনো কাজ শুরু করবে শুরু করবে কিন্তু করতেই পারতেছে না। কারণ কি? কারণ পিছনে যদি লোকে কিছু বলে, যদি কোনো মন্তব্য করে, যদি হাসাহাসি করে, ঠাট্টা বিদ্রুপ করে, তামাশা করে, ইয়ার্কি ফাজলামি করে, এই কারণেই সে চুপ মেরে বসে থাকে, কোনো কাজ করতে চায় না। হ্যালো গাইস, 11 দুগুনি 22, আমি আছি বাংলাদেশ থেকে একটি লং ভিডিও নিয়ে। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন, প্রত্যেকের প্রতি রইল অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সেই সাথে ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি একটি লং ভিডিও নিয়ে এসেছি। আর এই লং ভিডিওর মাধ্যমে জানেন আমি অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিই, গুরুত্বপূর্ণ মেসেজ আমি আপনাদেরকে দিয়ে থাকি। আজকেও একটি অত্যন্ত চমৎকার একটি বিষয় আমি আপনাদেরকে জানাবো, আর সেটি হচ্ছে, আপনি যদি ডিপ্রেশনে থাকেন, হতাশায় থাকেন, আপনি যদি অলসতার মধ্যে ডুবে থাকেন, আপনি যদি করি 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 কিন্তু কোনো কাজেই করতে পারতেছেন না, কোনো কাজেই সফলতা পাচ্ছেন না, আপনি কি করবেন এই ভেবেই আপনি অস্থির হয়ে আছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমি আপনাকে আজকে জানাতে চলেছি কোন কাজটি করার মাধ্যমে আপনি এইসব হতাশা, ডিপ্রেশন দূর করবেন। আর এর জন্য আমি আজকে একটি চমৎকার গল্প বলবো। গল্পটি হচ্ছে রাসায়নিক স্নান বা রাসায়নিক গোসল। এটা কিভাবে আপনি করবেন তার জন্য একটি গল্প আপনাদেরকে বলি। আমাদের প্রকৃতিতে আমরা দেখতে পাই অনেক সময় অনেক কাক বা অনেক ঈগল, এরা কি হয়, অসুস্থ হয়, পরজীবী দ্বারা আক্রান্ত হয়, ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, প্রোটোজোয়া, মাইটস বা অন্য যে কোনো পরজীবী দ্বারা আক্রান্ত হয়। আক্রান্ত হওয়ার পরে তারা কিন্তু অসুস্থ হয়ে যায়। এই অসুস্থ যখন হয়ে যায় একটি কাক বা অথবা একটি ঈগল, এই পাখিগুলো তখন কি করে, এই পাখিগুলো তারা খুঁজে কোথায় পিঁপড়ের বাসা আছে, সেই পিঁপড়ের বাসাতে এসে তারা চুপ করে বসে থাকে এবং তাদের ডানা দুটো এইভাবে করে মেলে রাখে। সেই পিঁপড়েগুলো যেন সেই ডানার ভিতর দিয়ে সেই কাক বা সেই ঈগলের শরীরে উঠে যেতে পারে। শরীরে উঠে যাওয়ার পরে সেই পিঁপড়েগুলো সেই কাককে বা ঈগলকে কি করবে, কামড়াবে। কামড়ানোর মাধ্যমে কি হয়, সেই পিঁপড়ের ভিতরে থাকে ফর্মিক অ্যাসিড। এই অ্যাসিডগুলো যখন কামড়ানোর মাধ্যমে সেই কাকের ভিতরে, সেই ঈগল পাখির ভিতরে প্রবেশ করে, তখন এটি তাদের শরীরে সেই যে জীবাণু, প্রোটোজোয়া, ভাইরাস, ব্যাকটেরিয়া, এইগুলোর বিরুদ্ধে এই ফর্মিক অ্যাসিড একটি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কাজ করে। কাজ করার মাধ্যমে কি হয়, তারা নিজের অসুস্থতার ওষুধ কিন্তু এই প্রকৃতি থেকে খুঁজে নেয়। নেওয়ার মাধ্যমে কি হয়, তারা কিন্তু অনেক সহ্য করে, কষ্ট করে, ধৈর্য ধরে থাকার কারণে সে কামড় খেয়ে খেয়ে কিন্তু তারা একসময় সুস্থ হয়ে যায়। ঠিক তেমনই আমাদের সমাজেও আমরা যারা মানসিক ডিপ্রেশনে থাকি, হতাশায় থাকি, কোনো কাজেই সফল হচ্ছি না, বেকারত্বের মধ্যে আছি, মানুষ নানা কথা বলে, কটু কথা বলে, এই আপনাকে আমাকে যে কাজটি করতে হবে, আমাদের প্রকৃতি থেকেই এর ওষুধ নিতে হবে। আপনি মানসিকভাবে অসুস্থ আছেন, আপনি মানসিকভাবে টেনশনে আছেন, আপনাকে তো মানুষ কথা বলবেই, আপনাদেরকে দু চার কথা শুনিয়ে দেবে, এটাই স্বাভাবিক ব্যাপার। এই জন্য আপনাকে যেটা করতে হবে, এই পিঁপড়ের বাসাতে যেমন কাক বা ঈগল পাখি এসে বসেছিল, ঠিক তেমনি আপনাকেও এই সমাজের যারা কটু কথা বলে, নিন্দা করে, গীবত করে, পরচর্চা করে, একজন আরেকজনকে মনে করেন যে তুচ্ছ তাচ্ছিল্য করে, ঠাট্টা বিদ্রুপ করে, এই ধরনের লোকগুলোর কাছেই আপনাকে যেতে হবে বা তাদের আশেপাশে থেকে আপনাদের তাদের বাজে কথাগুলোকে হজম করতে হবে, সেই কাকের মতো, সেই ঈগল পাখির মতো। আপনি যদি তাদের এই কথাগুলোকে যদি আপনি আপনার গায়ে মেখে নিয়ে দ্বিগুণ উৎসাহে, তিনগুণ উৎসাহে সফল হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন, সেই কাকের মতো, সেই ঈগলের মতো, তাহলে আপনার শরীরেও সেই ফর্মিক অ্যাসিডের মতো কোনো সমস্যা সৃষ্টি না হয়ে উল্টো তাদের সেই বাঁকা কথা, কটু কথা, সেই গালমন্দগুলো আপনার শরীরে একটি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে, আপনার মনে একটি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আপনাকে সফল করে তুলবে। আপনি যদি তাদের কথাগুলো হজম করে নতুন উৎসাহে, নতুন উদ্দীপনায় কাজ করেন, তাহলে আপনি নিশ্চয়ই 6 মাস পরে, 1 বছর পরে, 2 বছর পরে কোনো না কোনো একদিন আপনি সফল হবেন এবং সফল হওয়ার পরে আপনি সেই সফল মানুষের সামনে মাথাটা নিচু করে না, এইভাবে মাথাটা উঁচু করে, এই সিনাটা টান টান করে দাঁড়াবেন আর বলবেন, তুমি 1 বছর আগে আমাকে অনেক অনেক জ্বালাময়ী কথা বলেছিলে, সেগুলো সেই পিঁপড়ের ফর্মিক অ্যাসিডের মতো আমার মনে, আমার শরীরে বিঁধে গিয়েছিল, আর সেটাই আমাকে অলসতা থেকে মুক্ত করেছে, বেকারত্ব থেকে মুক্ত করেছে, ডিপ্রেশন থেকে মুক্ত করেছে। আমি আজ হতাশা মুক্ত, আজকে আমি বেকার মুক্ত, আজকে আমি সফল, আমি কিছু একটা করে সফলতা অর্জন করেছি। আর এই সফলতা যেন একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি ফেসবুকে পান, ইউটিউবে পান বা অন্য যে কোনো প্ল্যাটফর্মে পান, সেই সফলতা বন্ধু আমি আপনার কামনা করছি। তাই আপনি আপনার শরীরে রাসায়নিক স্নান এই বিক্রিয়াটা করার জন্য মানুষের কটু কথায় কান দিবেন না, কারো বাজে কথায় কান দেবেন না, কারো বাজে মন্তব্য, কটু মন্তব্য যেন আটকাতে না পারে আপনার গন্তব্য। আপনারা প্রত্যেককেই আজকের এই সুন্দর ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবদেরকে জানার জন্য, ছড়িয়ে দিন চারদিকে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে। আর হ্যাঁ, একটি লাইক, একটি কমেন্ট অবশ্যই করবেন বন্ধু। ভালো লাগলে আমার এই পেজটিকে আপনারা ফলো করে দেবেন। তো দেখা হবে আরও কোনো ইনফরমেটিভ ভালো ভালো শিক্ষামূলক কন্টেন্ট নিয়ে। প্রত্যেককেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।